কাল তোমাকে এখানে আসতে বলেছিলাম, এসেছই যখন তখন ঘুমটা দিয়ে মুখ ঢেকে রেখেছো কেন? মুখ দেখাও।
আমি তোমাকে কেন মুখ দেখাবো?
তোমাকে দেখার জন্য আমার মনে সাধ জেগেছে, কারণ আমি জানি তুমি এক অপরূপা।
অপরূপা? তুমি তো আমাকে এখনো দেখোইনি।
আমি তোমাকে দেখেছি,
দেখেছো? কখন? কোথায় দেখেছো?
মনের আয়নাতে দেখেছি,
মনের আয়নাতে কাউকে দেখা যায় না, শুধু ভাবা যায়।
কিন্তু আমি হৃদয় দিয়ে দেখেছি। এবার দু চোখ ভরে দেখতে চাই।
আমাকে দেখার জন্য তুমি পাগল হয়ে আছো, আর পাগলের সামনে আসা ভীষণ রিস্ক, বিপদ হতে পারে। তাই তোমাকে আরো ভালো করে জানি শুনি, তারপর মুখ দেখাবো।
আমাকে জানতে বুঝতে তোমার কতদিন লাগবে?
দেখি আমার জন্য তুমি কতদিন ধৈর্য ধরতে পারো। খোদা হাফেজ।
তোমার জন্য আমি সারা জীবন ধৈর্য ধরে অপেক্ষা করতে পারবো।
আমার পথ আগলে দাঁড়ালি কেন?
তোমার পথে প্রাণেই তো আমি সারাক্ষণ চেয়ে থাকি, কখন আসবে আর কখন তোমাকে আমার মনের কথা বলবো।
দেখ, তোকে আমি আগেও বলেছি, এখনো বলছি, যে পথে ফুল আছে মনে করছিস সে পথে কাঁটা ছাড়া আর কিছুই পাবি না। তাই ভুল পথে চলতে গিয়ে পায়ে কাঁটা ফুটাবি না, ওই কাঁটা খুব বিষাক্ত।
তোমার কাঁটায় বিষ থাকলেও আমি সেই বিষ রোজা হয়ে ঝেড়ে ফেলে দিব, আর পৃথিবীর কেউ তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তুমি শুধু আমার, আমার।
কালো এসে যদি বলে
আমি তোমাকে ভালোবাসি, কি ভাবছো?
ভাবছি মন দেব কি দেব না।
মন তোমাকে দিতেই হবে, কারণ তোমার ওই মন শুধু আমার। তুমি আমার প্রেমের বাগিচার সেরা ফুল। ওই ফুল দিয়ে আমি মনের সুতোয় তোমার জন্য মালা গেঁথেছি, প্রেমের মালা।
প্রেমের মালা।